লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ বলেছেন, শেখ মুজিবুর রহমানের পরিবার হত্যার সময় হাসিনা জার্মানি ছিলেন। ওখান থেকে হুমায়ুন রশিদের সহায়তায় ভারতে আসেন। ভারত থেকে প্রশিক্ষিত হয়ে তিনি বাংলাদেশে আসেন। দেশে আসার সতেরো দিনের মধ্যে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হন। এর সঙ্গে এরশাদও জড়িত। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। অলি আহমদ বলেন, জিয়াউর রহমানের হত্যার পর শেখ হাসিনা ও সাজেদা চৌধুরী আখাউড়া সীমান্তে ধরা পড়েন। আমরা তাদের সম্মানের জন্য এটা প্রকাশ করি নাই। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসের পর জিয়াউর রহমান মুক্তি পান। এ বিষয়ে অলি আহমেদ বলেন, উনিশশো পঁচাত্তর সালের পাঁচ আগস্টের পর তিনি কোনোটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। সবাই মিলে একটি সরকার গঠন করল খন্দকার মোস্তাকের নেতৃত্বে। মোস্তাক সামরিক শাসন জারি করল। দেশকে অস্থিতিশীল করার দায়ে কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হলো। এ বিষয়ে জিয়ার কোনো হাত ছিল না। বাংলাদেশের বিষয়ে ভারতের হস্তক্ষেপ নিয়ে মুক্তিযোদ্ধা বলেন, আমরা ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য যুদ্ধ করি নাই। আমরা চেয়েছি বাংলাদেশের জনগণ দেশকে শাসন করবে ও দেশকে সামাল দেবে, অন্যের হস্তক্ষেপ মেনে নেব না। কিন্তু খালেদ মোশাররফ awami league এর হয়ে ভারতের দালাল হিসেবে কাজ করছিল, যার ফলে শেখ মুজিবের মতো পরিণতি হয়েছিল তার। ডক্টর অলি আহমেদ বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের হত্যার পর পুরো বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হয়। আনন্দ উল্লাস করে সাধারণ জনগণ যে নমরুদের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। ডক্টর অলি আহমেদ আরো বলেন, শেখ মুজিবের পরিবার ছিলেন বাংলাদেশের জন্য ধ্বংসের পরিবার। পরবর্তী পর্যায়ে হাসিনাকে দেখে বোঝা যায়। শেখ মুজিবুর রহমানকে জাতীয় পিতা ঘোষণার বিষয়ে তিনি বলেন, তিনি তো ছিলেন সর্বসর্বা, সামরিক বাহিনীর শক্তি ছিল দুর্বল, আমাদের কিছু করার ছিল না।